হাই এভরিওয়ান, Rajib_World-এর আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে আমি স্বাগতম করছি। সো আজকে টিভিএস তেজগাঁও শোরুমের কিছু বাইক আছে যেগুলাতে আসলে অফার আছে, সে বাইক নিয়ে কথা বলবো। শুরুতে আমি কথা বলতে চাচ্ছি Apache R T R one sixty C C two V A B S নিয়ে, যার রেগুলার মার্কেট প্রাইস কিন্তু এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু আট হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এই বাইকটি আপনারা পাবেন এক লক্ষ ছিয়াশি হাজার নয়শো নিরানব্বই টাকায়। এটাই কিন্তু মার্কেটে যত বাইকের মধ্যে এবিএস আছে তার মধ্যে সবচেয়ে কম রেটের এবং আট হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার আছে এই বাইকটিতে। এই বাইকটিতে আছে সুপার মোটো এবিএস, এর পাশাপাশি কিন্তু ওয়ান সিক্সটি সিসির ইঞ্জিন এবং এটা দুটা কালার আছে। এতক্ষণ নীল কালার দেখলে এখন আপনারা দেখছেন লাল কালার, এবং এই দুটা কালারই কিন্তু ম্যাট কালার। এবং এই যে এই রেড কালারটা, এই ম্যাট রেড কালারটাও অনেক ক্লায়েন্টরা অনেক বেশি পছন্দ করেন, কারণ এই কালারটা যথেষ্ট ফুটে আপনার। এর পাশাপাশি কিন্তু যদি আমি বলি TVS Raider one twenty five সিসিতে চার হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার আছে, যার রেগুলার মার্কেট প্রাইস এক লক্ষ তেষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু চার হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এর প্রাইস পড়বে এক লক্ষ উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। অর্থাৎ এক লক্ষ ষাট হাজার টাকা আপনি পেয়ে যাবেন TVS Raider one twenty five C C. TVS Metro Plus drum brake যে ভার্সনটা, সে ভার্সনেও কিন্তু অফার আছে এবং তার রেগুলার মার্কেট প্রাইস এক লক্ষ চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অফার দিয়ে পড়বে এক লক্ষ একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তিন হাজার টাকার একটা বিশেষ অফারে টিভিএস মেট্রো প্লাস, এবং এটারও দুইটা কালার অ্যাভেলেবল, তার মধ্যে কিন্তু সবচেয়ে আনকমন কালার হচ্ছে টাইটেনিয়াম গ্রে। টাইটেনিয়াম গ্রে কালারের অন্য গাড়ি কিন্তু আপনারা বর্তমান মার্কেটে পাবেন না। এছাড়া অফার আছে মার্কেটের সেরা scooter TVS Ntorq one twenty five সিসিতে, যার রেগুলার মার্কেট প্রাইস এক লক্ষ সাতানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায়। আপনি বাইক কিনতে পারেন এক বছরের জিরো পার্সেন্ট ইন্টারেস্টের সহজ ইএমআই প্রসেসে ইবিএল এর মাধ্যমে, কিন্তু এর পাশাপাশি আমাদের কিন্তু আরো ষোলোটা ব্যাংকের সাথে চুক্তি আছে, যেখানে আপনারা পাবেন ছয় মাসে জিরো পার্সেন্ট ইন্টারেস্টের সহজ ক্রেডিট কার্ড কিস্তি সুবিধা। টিভিএস মেট্রো প্লাস থেকে শুরু করে টিভিএস এর সব ধরনের সব মডেলের সব বাইক পাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।